তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে আমাদের এখানে একটি ম্যারাথন রেসের আয়োজন করা হয়েছে। সমস্ত রানার বা সমস্ত দৌড় প্রতিযোগীরা আমরা এখানে পার্টিসিপেট করেছি। এই যে আমাদের গ্রাউন্ড থেকে আমি, নিতাই ভাই, সায়নদীপ ভাই, সামনে আকাশ ভাই ওরা আছে, ওরা সব পার্টিসিপেট করেছি। তো আজকে এই যে আমাদের এখানে পতাকা উত্তোলন হচ্ছে, এই দেখতে পাচ্ছ সব রানারদের, সবাইকে প্রস্তুত। প্রথমে আমাদের পতাকা উত্তোলন হবে, তারপর আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার রেস শুরু হবে। আকাশ ভাই, এই যে আকাশ ভাই, নিতাই ভাই,
কি করবো? আমার এখানে জিৎ ভাই রয়েছে, আর এখানে সবাই দেখো কতজন পার্টিসিপেট করতে এসেছে এখানে রান্না।
ওদিকে দেখা, রানারগুলো ওদিকে দেখা, যা
আমার এখানে পতাকা উত্তোলন হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে। দেখতে পাচ্ছ এখানে কত মানুষ এখানে জমায়েত হয়েছে।
ওদিকে দেখা, সব রানারগুলো দেখা।
আমাদের সবাই রানারগুলোকে দেখো একবার, কত এখানে প্রতিযোগিতা এসেছে। আমার এখানে বাপ্পাদা আছে, যারা গাড়িগুলো আসছে দাঁড়া, এটা বিরাট, আমি তো মরে না বিহার দেখলে মরে বম
এখনো পর্যন্ত গাড়ি ব্লক করা হয়নি। আমাদের এখানে পতাকা উত্তোলন করার পরে সব ব্লক করে দেওয়া হবে। এই যে এটা হলো আমাদের স্টার্টিং পয়েন্ট, এখান থেকে আমরা পাঁচ কিলোমিটার মতো দৌড়াবো। আমাদের গ্রাউন্ড থেকে ছোট্ট ছোট্ট ভাইরাও এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে। পাঁচ কিলোমিটার মতো একটা এত বড় রেস, যে সমস্ত ভাইরা অংশগ্রহণ করেছে তাদেরকে একটু দেখাচ্ছি। এই যে সমস্ত ভাইরা, এ শিবম কর, এ শিবম দে,
দেখ
শিবম ভাই, কি হলো?
কেউ নয়, লাইভ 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 চলছে। ব্যাগটা আমার ব্যাগে ছিল, না দিবে না, ভিতরে ঢুকে দিয়ে আর দেবে না, অন্য কুড়ি দিবে তুমি পরিচিত আর কি আছে অন্য ছিল না। আর এখানে টাকা বেশি
এই আজকের যে উদ্যোগ, এই ম্যারাথন দৌড়ের যে উদ্যোগ আমাদের তৃণমূল পার্টি অফিস থেকে করা হয়েছে, তাদেরকে আমি মন থেকে স্যালুট জানাচ্ছি আজকের দিনে এরকম একটা প্রতিযোগিতা আয়োজন করার জন্য। আমরা সকলেই খুব এক্সাইটেড হয়ে আছি রানিং করার জন্য। তো দেখা যাক কখন স্টার্ট হয়। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হবে।
সকলকে জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই লাইনে, সবাই লাইনে।
জয় হিন্দ, বন্দে মাতরম। দাস।
নেতাজি সুভাষচন্দ্র কি বন্দে মাতরম,
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
কি কি করবো, কি করবো? আরে আমার ব্যাগটা ভিতরে ধরে রেখে বাড়ি আনা যাবে এটা। তুই পারস যা, কালো ব্যাগটা যা, তুই ব্যাগটা জানিস তো ব্যাগটা আমার।